আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে আমি সকালবেলায় আপনাদের ভাইয়া কিছু খাবার নিয়ে এসেছিল, সেগুলোই আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। এই যে দেখুন, গুছিয়ে নিচ্ছি খাবারগুলো। এখানে হালকা পাতলা নাস্তার আইটেম আর কিছু মিষ্টি ছিল, কারণ আমাদের বাসায় আপনাদের ভাইয়ার কিছু বন্ধু আসবে, আর সেই জন্যই মিষ্টিটা নিয়ে আসা হয়েছে। আর এখানে কিছু হালকা ফ্রোজেন খাবার, তারপরে চিপস, এই যে সমোসা, রুটি, বিস্কিট, মানে নিত্য প্রয়োজনীয় যা লাগে সেগুলো। এখন আমি ওগুলো গুছিয়ে রান্নাঘরে চলে গেলাম। আর রান্নাঘরে অনেক কিছুই ফুরিয়ে গিয়েছে, সেগুলো আবার রিফিল করে নিব। আর এই যে দেখুন, আমি এই উপায়ে চিনি ডাল ঢেলে থাকি, তাহলে জিনিসগুলো আশেপাশে ছড়ানোর ভয়ও থাকে না এবং সুন্দরভাবে ঢেলে নেওয়া যায়। আমার এই বুদ্ধিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। তো এ পর্যায়ে আমার আপু ভাইয়াদেরকে আমি বলবো, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু মাত্র আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার যেসব আপু ভাইয়ারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমি বিশ্বাস করি সফলতা তারাই পায় যারা পরিশ্রমী। পরিশ্রমী ব্যক্তিরাই একমাত্র জীবনে সফল হয়। আর সফলতা পেতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রমের বিকল্প তো আর কিছু হয় না, তাই না? তাই আমিও এই ইউটিউব চ্যানেলে সফল হতে লেগে পড়েছি। নিজের চেষ্টা, নিজের পরিশ্রম দুটোই কাজে লাগাচ্ছি, যাতে আমিও সফল হতে পারি। শুধু পাশে আপনাদের চাই, আপনাদের দোয়া ও ভালোবাসা চাই। তো এই পর্যায়ে আমি কিছু পরোটা ফ্রোজেন করব, এই জন্য আমি পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। তা আমি ময়দা দিয়ে পরোটা মাখাই। আর এই যে এই পরোটা বানানোর জন্য আমি ময়দা, লবণ, সয়াবিন তেল মাখিয়ে নিলাম আর হালকা উষ্ণ গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিলাম। এখন আমি এই ডোটা আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। এই যে দেখুন, অফ ক্যামেরায় আমি পরোটাগুলো বেলে নিয়ে চলে এসেছি আর চুলায় দুটা তাওয়া বসিয়ে দিয়েছি। আমি বারবার নাড়াচাড়া করে এপিট ওপিট উল্টিয়ে পরোটাগুলো ছেঁকে নেব। তারপর পরোটাগুলো ঠান্ডা হলে বক্সে করে ফ্রিজে সংরক্ষণ করব।
কারণ এইভাবে বানিয়ে রাখলে সকালে উঠে ঝামেলা হয় না। আর যেহেতু আগামীকাল আমার বাসায় গেস্ট আসবে, তাদের জন্য নাস্তা তৈরি করছি, এই জন্য আজকে একটু পরোটাটা বেশ পরিমাণে বানিয়েছি। পরোটাগুলো প্রায় হয়ে এসেছে। আর আজকে এই পরোটা করার পর আমি আপনাদের সাথে শেয়ার করব বিরিয়ানি। আজকে আমি রান্না করব চিকেন বিরিয়ানি। আমার বাসায় আজকে চিকেন বিরিয়ানি খাওয়া হবে দুপুরে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে চলে আসলাম বিরিয়ানি রান্না করতে। আমি প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে তেল গরম হয়ে এলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভেজে নিব, বেরেস্তা করে ভেজে উঠিয়ে নিলাম। এবার সেই তেলেই দিয়ে দিব আবার পেঁয়াজ কুচি। আর এই পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব আদা, রসুন, জিরা বাটা, আর তার সঙ্গে দিব লবণ। লবণ দিলে মশলাটা ছিটবে না। এবার ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম তেজপাতা, গরম মশলা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, বিরিয়ানি মশলা। আমি একটু ঝাল ঝাল করে বিরিয়ানি রান্না করি, তাই মরিচের গুঁড়া দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংস। আমি মুরগির মাংসটা লবণ আর ফুড কালার দিয়ে ম্যারিনেট করেছি। আপনারা চাইলে ফুড কালারটা নাও দিতে পারেন। আমি একটু লাল লাল করে বিরিয়ানি রান্না করব, তাই ফুড কালার দিয়েছি। এখন দিলাম টক দই। এবার খুব ভালোভাবে নেড়ে দিয়ে বারবার নেড়ে কষিয়ে নিব। এখন একটু ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকনা তুলে দিয়ে দিলাম দুধ। আমি এখানে এক কাপ দুধ ব্যবহার করেছি। এখন সুন্দর করে নাড়াচাড়া করব। কিছু সময় রান্না করলে হয়ে যাবে আমার বিরিয়ানির জন্য মুরগির মাংসটা। এই যে দেখুন, আমার বিরিয়ানির মুরগির মাংসটা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় আরেকটা পাতিল বসিয়ে দিলাম। আর অফ ক্যামেরায় আমি চালগুলো ধুয়ে রেখেছিলাম। তেল গরম হয়ে গেলে চাল দিয়ে দিলাম। এখন চালটা আমি হালকা ভেজে নিব। আর চালটা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি পানি মিশাবো। আর পানিটা দিব অল্প পরিমাণে, কারণ আমার মুরগির মাংসের মধ্যে যথেষ্ট পরিমাণে ঝোল আছে, যেটা দিয়ে চালটা সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে আমি মাংসগুলো চাউলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে একটু ভালো করে নেড়ে দিব।
তারপর দিয়ে দিচ্ছি দুই তিনটা আলু বোখারা। এখন ঢাকা দিয়ে দিলাম। এখন দিব কাঁচামরিচ, কিশমিশ, পেস্তা বাদাম, আর দিয়ে দিচ্ছি চিনি দিয়ে বেরেস্তা মাখিয়ে রেখেছিলাম সেটা। আর দিয়ে দিব অল্প একটু গোলাপ জল আর এক টেবিল চামচ ঘি। দিয়ে পাশের চুলায় তাওয়া বসিয়ে দমে রেখে দিব। কিছু সময় দমে রাখলে ব্যাস হয়ে যাবে আমার বিরিয়ানি। তো এখন আমি আমার এই ভিডিওতে আমার আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, আমি যদি আমার এই ভিডিওটিতে কোনো কাজ বা কোনো কথা কাউকে দুঃখ দিয়ে বলে থাকি, তাহলে প্লিজ আমার এই ভুলটুকু আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে আপনাদের নিজের আপন কেউ মনে করে মাফ করে দিবেন। তো এখন আমি সন্ধ্যার নাস্তায় চা বানিয়ে নিয়েছি। আজকে ছিল দুধ চা, আমরা এখন দুধ চা খাবো। আর সঙ্গে ছিল সকালে রান্না প্যাটিস আর সমোচা। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।